বর্তমান হিন্দুদের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। একটা মুসলমান বিপদে পড়লে 10টা মুসলমান ঝাঁপিয়ে চলে আসে। একটা হিন্দু রাস্তায় পা ভেঙে পড়ে থাকলে কেউ তাকে বাঁচাবার জন্য ছুটে যায় না, পাশ দিয়ে সাইড কেটে পালিয়ে যায়। হ্যাঁ, এক হয়ে বাঁচবে। একজনের বিপদে পড়লে পাঁচজনে গিয়ে হাত ধরবে, একজন বিপদে পড়লে 10 জন মিলে রুখে দাঁড়াবে। শোনো, যদি এখনো পর্যন্ত তোমরা রুখে না দাঁড়াও, অন্যায়ের প্রতিবাদ না করো, বিপদের সময় এক না হও, তাহলে মনে রেখো আজ থেকে 20 বছর পরে এই সাহুপাড়াটাও কিন্তু সন্দেশখালিতে পরিণত হয়ে যাবে। এখনো সময় আছে, এক হবে, হাতে হাত দিয়ে বাঁচবে। একজন বিপদে পড়লে 10 জনে এগিয়ে যাবে, কেউ ঘরে ঢুকিয়ে দরজা লাগিয়ে দেবে না। আর নিজের বাড়ির সন্তানকে যেমন শিক্ষা দিচ্ছ, শিক্ষা দেবে, পাশাপাশি সংস্কার দেবে। তোমার বাড়ির মেয়ে, তোমার বাড়ির বোন কখনো যেন অন্য ধর্মের কোনো ছেলের প্রতি আকৃষ্ট না হয়ে পড়ে। যে ধর্মে আছো, যে মাটিতে বড় হয়েছ, যে মায়ের খেয়েছ, সেই মাকে সম্মান করবে। আমি একটা কথাই শুধুমাত্র তোমাদেরকে এই জায়গায় দাঁড়িয়ে আমি প্রচার করে গেলাম। মুসলমানদের রোজা মাস চলে গেল, রমজান মাস চলে গেল। আমার সঙ্গে অনেক মুসলিম ভাইয়ের পরিচিতি আছে। আমি জিজ্ঞাসা করেছিলাম, সূর্য ওঠার থেকে সূর্য ডোবা পর্যন্ত তোমরা মুখে থুতু পর্যন্ত গেল না, উপবাস করে আছো? বলে হ্যাঁ দাদা আজকে আছি। তা আমি বললাম এই মাসটায় নেশা করো না, মাঝে মাঝে তো খাও দেখি, এ মাসটায় খাবেন না? বলে কি বলছেন দাদা, এটা আল্লাহর মাস, আমরা মানি তাকে। এই মাসে রোজা মাসে কি মদ খাওয়া যায়? খাওয়া যায় না। যে খায় সেও খায় না। আর আমার গ্রামে দোল উৎসব হচ্ছে, 5 দিন কীর্তন হবে। আমার কমিটির ছেলেরা বলছে দেখি 200 টাকা দেখি, কি রে গ্রামে ঠাকুর এসছে কীর্তন হবে, তোরা 200 টাকা? বলে আজ খাবো নি কবে খাবো, আজই তো খাবো। ভগবানের নাম হচ্ছে, তোরা মদ খাবি, তোরা ভগবানকে কিরম ভালোবাসিস? হ্যাঁ, কালী পুজোর সময় মা কালীকে ভাসাতে নিয়ে যাচ্ছে আর চিৎকার করে বলছে ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। এ কেমন ভালোবাসা মায়ের প্রতি? মাকে যদি ভালোবাসতে হয় চোখের জলে বুক ভাসিয়ে মাকে বিদায় দেবে। মা এবছর চলে যাচ্ছ, সামনের বছর আবার এসো, আমরা তোমার ভক্ত, তোমার অপেক্ষায় বসে রইলাম এক বছরের জন্য। এই যে মেয়েগুলো বসে আছে, এরা পড়াশুনো করে 9, 10, 11, 12, হ্যাঁ, সারা বছর মা সরস্বতীর ছবিতে ধুলো পড়ে যায়, পরীক্ষার দুদিন আগে ফটো মুছে ওরে মালা পরানো দিন।
তোরা গোটা বছর ছিলি কোথায়? হ্যাঁ? পরীক্ষার আগের দিন ফটোতে, আরে ফটো, হ্যাঁ, মুছে ধুয়ে মালা, গোটা গোটা মিষ্টি দিচ্ছে, কালাকাঁদ, সন্দেশ, কাঁচাগোল্লা, হা হা হা। মানে দুদিনে একবারে শেষ খাওয়া খাই দিচ্ছে মাকে একবারে। গোটা বছর ধুলো পড়াবে। মা বলে, জীবনে পাশ করতে পারবি নি, ওই 5 পাবে, ইংরেজিতে 5। গোটা বছর ছিলে কোথা? পরীক্ষা দিতে যাওয়ার আগের দিন গাড়িতে বসে পড়ছে, মাধ্যমিকে যাওয়া, মারুতির মধ্যে বসে আছে, বই খুলেনি। পড়ার দরকার ছিল বাড়িতে, পড়ছে গিয়ে গাড়িতে। হ্যাঁ? সারা বছর না পড়ে যেমন পরীক্ষায় পাশ করা যায় না, সারা জীবনে হরিনাম না বলে মরার আগের দিন বলতে গেলে মুখে আসে না।
হরি বল।
মুখে বেঁধে যাবে, কোনোদিন আসবে না। হ্যাঁ, বাবা মরে যেতে বসেছে, ছেলে কীর্তনের দল ডেকে নিয়ে গেছে। কীর্তনের দল বাবার কানের কাছে বসে হরিনাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আধ ঘন্টা পরে সেই বুড়ো চোখ মেলে তাকিয়ে তার নিজের ছেলেকে ডেকে বলছে, কোন মাঠের জমির খদ্দের? শালা চিন্তা করো দেখি, হ্যাঁ, সারা জীবন ক্যাঁকড়ার মতো শুধু মাটি আঁচড়ে আঁচড়ে গেছে। হ্যাঁ, ও জমির মধ্যে ঢুকে পড়েছে। কীর্তনের দল খোল খরতাল নিয়ে উঠে পড়েছে বগলে, বলে, তোর বাপকে হরিনাম দিয়ে খুব একটা লাভ হবে নি। বলে, কেন? বলে, তোর বাপ মরে যাচ্ছে, জমি ছাড়তে পারেনি এখনো। এ কি জমি রে, একবারে ভিতরে ঢুকিয়ে পড়লো। মনে রাখবেন, আপনি সংসারে থাকবেন, এতে ক্ষতি নাই, কিন্তু সংসার যদি আপনার মধ্যে ঢুকে পড়ে না, বিপদ কিন্তু বিরাট। আপনি মদ খান, মদ যদি আপনাকে খায়, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। মানুষ তো বড় ভুল করে, তিনজনে মদ খেয়ে তো বাসে উঠেছে, চল হেড়িয়া থেকে নন্দীগ্রাম চল। বাসওয়ালা বলছে, এদিককে নিয়ে গেলে তো ভাড়া দিবে নি একটা। হ্যাঁ, দু পাউড়ি এগিয়ে নিয়ে গিয়ে বাসওয়ালা নামিয়ে দিয়েছে, নেমে পড়ো, নন্দীগ্রাম চলে এসেছে। প্রথম মাতালটা গিয়ে বাস ড্রাইভারের গালে করে একটা সপাটে চড় দিয়েছে। অসভ্য কোথাকার, এত জোরে কেউ বাস চালায়? ওটা মাত্র নেমে পড়লাম, যদি অ্যাক্সিডেন্ট হয়ে মরে যেতাম। দ্বিতীয় জন গিয়ে বলছে, তুই জোরে চালিয়েছিস, এর জন্য তোকে বকবো না, তোকে আমি আশীর্বাদ করলাম, তুই আমাকে শিগগিরই শিগগিরই বাড়ি পৌঁছে দিয়েছিস। হ্যাঁ, তৃতীয় জন গিয়ে বলছে, আমি ভাবতেই পারিনি ওটা মাত্র পৌঁছে, এই তো বাস নয় রে, এরোপ্লেন রে। হ্যাঁ, ভগবানকে মানুষ ভেবে নিয়েছে ঘরের লোক। ঠাকুর হয়ে আসতে। এই যে মায়েরা বসে আছে যারা এখানে, তোমাদের যখন ভাই ফোঁটার সময় আসে, তোমাদের বাড়িতে ভাইয়েরা আসে না ফোঁটা নেওয়ার জন্য? আছে তো? ভাইকে ফোঁটা দাও, কপালে দাও, এরকম করে দাও, এই আঙুল দিয়ে দাও, এরকম দাও নাকি বাঁ আঙুল, বাঁ হাত দিয়ে দাও, আচ্ছা এরকম করে। এইবার তাহলে ভাইয়ের কোমরে ঘুমচি পরাও, হ্যাঁ, গলা তুলসী মালা পরাও, ভাইকে মাথায় ধান দুব্য দাও, প্রদীপের সব তাপ দাও। ভালো করে লক্ষ্য করবে, যখন এবছর ভাই ফোঁটা দেবে, ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা, গলায় তুলসীর মালা, নতুন ঘুমসি কোমরে, মাথায় ধান দুব্য, সামনে খাসি মাংসের বাটি। হ্যাঁ, ছবি তুলবে, কেমন লাগে দেখবে, দেখবে সব কিছু শুভ, এক শুভ একদম। হ্যাঁ বাবা রে, ভাই ফোঁটা মানে কি তাই? কি বলো তোমরা? ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। যম যেমন চিরঞ্জীবী, আমার ভাই হোক তেমন চিরজীবী। তাহলে যমের কাছ থেকে ভাইয়ের প্রাণ ফিরিয়ে আনার জন্য ভাইকে মাছ মাংস দিতে হয় বুঝি? ভগবানের প্রসাদ দিতে হয় ভাইয়ের সামনে, তবে তো ভাইয়ের আয়ু বৃদ্ধি হবে। কি করে হবে? হ্যাঁ, হয় না। মনে রাখতে হয় সবসময়ের জন্য। যে সমস্ত মায়েরা, হিন্দু নারী, বাঙালি সনাতন ধর্মের নারীরা, তোমরা যতই আধুনিক হও, যতই শিক্ষিতা হও, যত উচ্চ শিক্ষিতা হও, যতই বড় চাকরি করো, মনে রাখবে বাঙালি নারীর শোভা তার শাঁখা আর সিঁদুর। বাঙালি বিবাহিত মায়ের শোভা শাঁখা আর সিঁদুর। এখন দুর্গাপুজো প্যান্ডেলে গিয়ে কে কে আছে বসে? সত্যবান সাবিত্রী। সাবিত্রী বসে আছে, সত্যবান শুয়ে আছে। মায়েরা গেল, 1 টাকা সিঁদুর পাতা কিনলো, সাবিত্রীর কপালে দিল, নোহা কিনলো, পলা কিনলো, শাঁখা কিনলো, হাতে পরিয়ে দিল, এরকম বোঝা না, হাতে পরায়। এখন দেখা যাচ্ছে যে মাকে শাঁখা সিঁদুর পরাচ্ছে দুর্গাপুজো প্যান্ডেলে গিয়ে, সে নিজেই পরে নাই, সে নিজেই পরে নাই। আর সিঁদুর তো এইখানে থাকে, এই মাঝখানে না, সাইডে এনেছে। কেন? যত তুমি সিঁদুর সাইডে আনবে, তত সম্পর্ক সাইড হয়ে যাবে। মনে রাখবে, আধুনিকতা কখনো সংস্কারকে বিসর্জন দিয়ে হতে পারে না। সংস্কারকে বজায় রেখে তবে আধুনিক হতে হয়। সংস্কারকে বজায় রাখবে, সংস্কারকে বজায় রেখে তবে আধুনিকতাকে মর্যাদা দিতে হয়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সেই মদন মোহন কোলে তুলে এনে মন্দিরের মধ্যে বসিয়ে দিয়েছে। আর যখন বসিয়ে দিল, বসিয়ে দিয়ে ভগবানকে পুজো দিচ্ছে। আস্তে, তোমাদের ঘরে ভগবানের মন্দির আছে, ঠাকুর ঘর কোথায়? আমার ঘরেও আছে। এইটুকু সিংহাসন, এদিকে 1 ফুট, 1.5 ফুট। এই তার মধ্যে কে নাই? 33 কোটি দেবদেবীকে ঠুসে দিয়েছে। কালী, দুর্গা, শীতলা, মনসা, ষষ্ঠী, বগলা, চামুন্ডা, ক্ষেমঙ্করী, ভয়ঙ্করী, যা আছে সব ঠুসে দিয়ে তারপরে সামনে একটা শিবলিঙ্গ বসিয়ে দিয়েছে। থালাতে শিবলিঙ্গ বসিয়ে একটা এইটুকু ঘট আছে, তারপরে এইটুকু দুটো থালা আছে, এইটুকু গ্লাস। এইবার লক্ষ্মী পূজার দিন মা সকালবেলা ঘুম থেকে উঠে ভিজে কাপড় ঠাকুরের কাছে গলায় দিয়ে গামছা দিয়ে বসে গেছে, চান টান করে আমাকে বলছে, যা শিক ডাব নিয়ে আয়, শিক ডাব ভগবানের মায়ের সামনে দিতে হবে ঘটে। এবার শিক ডাব যখন নিতে গেলাম, কাঁসা পিতলের দোকানদার ডেকে বলে, কোথায় যাচ্ছিস? বলে, ডাব আনতে যাবো। বলে, আমার দোকানে চলে আয়। আর তোমার তো ডাব দোকান নয়, তুমি তো বাসন দোকানদার। বলে, আমি রেখেছি। ও দাও শিক ডাব দাও। পিতলের শিক ডাব, ডাব পর্যন্ত নকল। কি ভালোবাসা! এটা কি? এটাই তো আসল ডাব রে। বলে কেন? বলে গাছের যে ডাব, ও তো 7 দিন পরে শিক খসিয়ে যাবে। বলে হ্যাঁ। ঠাকুর মশাইকে বলে মন্ত্র দিয়ে জল ঢুকিয়ে পঞ্চগব্য পঞ্চামৃত দিয়ে জল ভরে স্ক্রু টাইট দিয়ে দিলে 7 বছরের বোকা খসবে নি পিতলের ডাব। আমি বললাম তাহলে আমসার? বলে ওটাও আছে, পিতলের আম পল্লব পাতা মেলে আছে। তারপরে আমি মুখ শুকনো করে দাঁড়িয়ে আছি। বলে কি নিবি? বলে একটা জিনিস চোখ চালাচ্ছি দেখতে পাচ্ছি। বলে বল বল বল, কি বল, ভিতরে আছে বল, দেবো বল। আর সবই যখন দিয়েছ একটা পিতলের কালাকাঁদ দিয়ে দাও। বলে কি হবে? কালাকাঁদ, পিতলের মিষ্টি, ধুবে আর দিয়ে দিবে, জীবনে খইবে নি, অসুবিধা কি, কিনতে হবে নি আর। ইস, ঠাকুরকে একটু ফল বাতাসা দেবে, মানুষ কত শটে নেমে গেছে। হ্যাঁ, আচ্ছা, চাওয়া মানে বিরাট চাওয়া, সে চাওয়ার লিস্ট আমি বলতে পারবো না। বিরাট চাওয়া, ওরে চাওয়া রে। হ্যাঁ, ভগবানকে বসিয়ে দিয়েছে মন্দিরে। যুগে যুগে তুমি ডাকার মতো ডাকলে পরে সে কি আর থাকতে পারে? গোপাল সিংহ কে? আমি তোমার মন্দিরের মদন মোহন, চোখ মেলে তাকাও প্রভু, তুমি এসেছো। যেই গোপাল সিংহ চোখ মেলে তাকিয়েছে, দেখছে সম্মুখে ভগবান দাঁড়িয়ে আছে। একই তুমি সম্মুখে দাঁড়ালে এসে, হ্যাঁ তুমি এত যত্ন করে আমায় ডেকেছ, আমি কি না এসে থাকতে পারি? বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। প্রভু কথা দাও, কোনোদিন তুমি আমায় ফেলে যাবে না। আমি যখনই তোমায় ডাকবো, যে মুহূর্তে তোমায় ডাকবো, তুমি এসে আমার ঘরের দরজায় দাঁড়াবে? বেশ, কথা দিলাম, আজ থেকে, এই মুহূর্ত থেকে যখনই তুমি ডাকবে, যে অবস্থায় তুমি ডাকবে, তোমার ঘরের দরজায়, তোমার ঘরের সম্মুখে আমি এসে দাঁড়াবো তোমার সন্তান রূপে। আর শোনো, যেদিনকে তোমার পৃথিবী থেকে চলে যাওয়ার সময় হবে, আমি নিজে হাতে তোমায় কোল পেতে কোলে নেব। শোনা যায়, নিজের মন্দিরকে রক্ষা করার জন্যে, নিজের রাজ্যকে বাঁচাবার জন্যে ওই মন্দিরের মদনমোহন কামান কাঁধে নিয়ে যুদ্ধ পর্যন্ত করেছিল। বাঁকুড়া লালবাঁধের উপর দাঁড়িয়ে যে কামান কাঁধে নিয়ে ভগবান যুদ্ধ করেছে, সেই কামান আজও পর্যন্ত রাখা আছে বাঁকুড়া জেলায় মা ছিন্নমস্তা মন্দিরের সামনে। কামানটার নাম হচ্ছে দলমাদল কামান। 300 বছর বয়স হয়ে গেছে, গেলে দর্শন করবেন। মদনমোহন নিজের ভক্তকে বাঁচাবার জন্য, নিজের রাজ্যের মান বাড়াবার জন্যে কলকাতা হাইকোর্টে গিয়ে সাক্ষী পর্যন্ত দিয়েছে। সেই মদনমোহন আজও পর্যন্ত মন্দিরের মধ্যে বসে আছে। মনে রাখবেন, ভগবানের অনুকম্পা, ভগবানের কৃপা কোনোদিন জোর করে লাভ করা যায় না। তার জন্যে সদ্গুরুচরণ আশ্রয় করে নিজেকে তার চরণে সঁপে দিতে হয়। তা যদি না হতো, বিবেকানন্দের মতো একটা শিক্ষিত লোক, সে কোনোদিন রামকৃষ্ণ পরমহংস দেবের মতো একটা মূর্খের চরণে গিয়ে পড়তো কি? পড়তো না। রামকৃষ্ণ তো স্কুলই দেখে নাই, স্কুলে দরজাই দেখে নাই। আর বিবেকানন্দ শিক্ষিত লোক, রামকৃষ্ণের পায়ে গিয়ে পড়েছে, ঠাকুর আমায় উদ্ধার করো। তাই যারা গুরু দীক্ষা নেননি, এখনো নেবেন, নেবেন। এখনো যারা নেন নাই, আগে নেবেন। যার যাকে ভালো লাগে, কোনো জোর নাই, যার যাকে ভালো লাগে তার কাছে আশ্রয় নিতে হবে। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ মাথায় নিয়ে বিবেকানন্দ চলে গিয়েছিল কোথায়? আমেরিকা চিকাগো ধর্মসভায়। আমেরিকাবাসী বিবেকানন্দকে সম্মান জানিয়েছে। নিজের বক্তব্য, হিন্দু ধর্মের গরিমা, হিন্দু ধর্মের গৌরব আমেরিকাবাসীর কাছে তুলে ধরলেন। গাছের তলায় বসে আছেন, বিশ্রাম করছেন। এমন সময় সবাই এসে বিবেকানন্দকে প্রণাম করছে, কেউ খাবার দিচ্ছে, কেউ কাপড় দিচ্ছে। এমন সময় একটা মেয়ে এসে বিবেকানন্দের সামনে দাঁড়িয়েছে।
দাঁড়িয়ে বিবেকানন্দ দিকে তাকিয়ে বলে, মেয়েটা বলে উঠছে, ঠাকুর একটা কথা বলবো। হ্যাঁ বলো। কি কথা? তুমি তো সবাই তোমাকে এত কিছু দিচ্ছে, তুমি সবার সব জিনিসটা গ্রহণ করছো, আমি একটা জিনিস চাইবো, আমায় দেবে? বিবেকানন্দ বলছে, বলো মা, তোমার কি চাই? বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই। যখনই মেয়েটা বলেছে, বিবেকানন্দ চমকে উঠল। শোনো, তুমি আমার দিকে তাকিয়ে দেখো, আমি কে? আমি সাধু, আমি সন্ন্যাসী, গেরুয়া পোশাক পরেছি, পায়ে খড়ম পরেছি, মাথায় পাগড়ি দিয়েছি, আমি বিয়ে করব না, আমার ব্রহ্মচর্য নষ্ট হয়ে যাবে। মেয়েটা কাঁদতে কাঁদতে ঘুরে চলে যাচ্ছে। বিবেকানন্দ মেয়েটাকে ডাক দিয়ে বলল, শোনো মা, আমেরিকায় এত ভালো ভালো ছেলে থাকতে তুমি আমার মতো একটা ভারতীয় সন্ন্যাসী ভিখারিকে বিয়ে করবে, তোমার লাভ কি হবে? মেয়েটা বলে উঠল, আপনাকে কেন বিয়ে করব জানেন? বলে, কেন বিয়ে করবে? বলে, আপনাকে বিয়ে করে আপনার ঔরসে আমি আপনার মতো একটা তেজস্বী সন্তানের জন্ম দেব। যখন আমার ছেলে রাস্তা দিয়ে হেঁটে চলে যাবে, পাড়ার লোক দেখে বলবে বিবেকানন্দের ছেলে হেঁটে যাচ্ছে, তাকিয়ে দেখো। বিবেকানন্দ বুঝে নিয়েছে মেয়েটা অনেক দূর পর্যন্ত চিন্তা করছে। বিবেকানন্দ মেয়েটাকে ডেকে কাছে দাঁড় করিয়ে বলে উঠল, শোনো মা, তোমার দরকার আমার মতো একটা ছেলে? বলে হ্যাঁ। বিবেকানন্দ বলে উঠছে, আমারও দরকার তোমার মতো একটা মা। আচ্ছা, আজ থেকে একটা বুদ্ধি করলে হয় না, তুমি আমাকেই তোমার ছেলে করে নাও। কে? তাহলে বিয়েও করতে হলো না, আমার ব্রহ্মচর্য অটুট থেকে গেল, আর তুমিও আমার মতো ছেলে পেয়ে গেলে। মাকে ভগ্নী নিবেদিতা, ছেলেকে স্বামী বিবেকানন্দ। এই হচ্ছে ভারতবর্ষের মাটি। ইংরেজ যখন ভারত থেকে চলে যায়, শুধু সোনা নিয়ে গেছে 800 জাহাজ, 800 জাহাজ সোনা। তারপরেও আমরা বেঁচে আছি কেন জানো? আমাদের শিক্ষা, আমাদের চেতনা, আমাদের সংস্কার আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, আমাদেরকে ঠিক পথে রেখেছে। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, তোর ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী। আর এই যে কমিটির ছেলেরা যারা আজকে এই সন্তোষী মায়ের পুজো আয়োজন করেছো, যারা এই পুজোর সঙ্গে তোমরা যুক্ত, তোমরা নেতাজি সংঘের ছেলেরা মনে রাখবে, সংঘের নামটা কিন্তু যে সে নাম নয়।
নেতাজি সংঘ, নেতা তো একজনই নেতাজি, আর বাকি সব তো অভিনেতা, নেতা কেউ নাই। 5 বছর পর ঠান্ডা ঘর থেকে মুখ বার করে বলে, হি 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 হি, আপনারা ভালো আছেন তো? ওসব অভিনেতা সব, নেতা একজনই আর সব অভিনেতা। হ্যাঁ, সুভাষচন্দ্র বসু। তোমরা যারা এই সংঘ আজকে যারা সদস্য, যারা মায়ের পুজো করলে, এত কষ্ট করে হরিনামটা চালু করলে, দুটো জিনিস লক্ষ্য রাখবে, প্রতি বছর কীর্তনটা বজায় রাখবে। আমি কথা দিয়ে গেলাম, এক না একদিন এই বাসরটা পরিপূর্ণ মানুষের শ্রোতার ঢল নামবে। শুরুতেই তো বড় হওয়া যায় না, এক না একদিন ঠিক বড় হবে, আসরটা বড় হবে, মানুষের প্রচার পাবে। আরেকটা কথা, যারা সদস্য হয়েছেন, অনুষ্ঠান করছেন, এবং এই সদস্যদের মধ্যে যারা একটু বয়োজ্যেষ্ঠ আছেন, যদি কেউ থেকে থাকেন, তোমরা প্রত্যেকে মায়ের পায়ে হাত দিয়ে প্রতিজ্ঞা করবে, তোমার পূজাকে কেন্দ্র করে আমরা কোনো রকম নেশার জিনিসে হাত দেব না, কেউ হাত দেবে না, কোনো মদ খাবো না, কোনো গাঁজা খাবো না, নেশার বস্তুতে হাত দেব না। শুদ্ধ চিত্তে সৎ মনোভাব রেখে পবিত্র চিত্তে মায়ের আরাধনা করব, মায়ের পুজো করব, তবেই তো মায়ের কৃপা পাবে, না হলে পাবে কি করে? নিতাই গৌর প্রেমানন্দ।
হরি বল, হরি বল।
আর শোনো, আজকে যে মঞ্চে কীর্তন হয়ে গেল, মঞ্চটা পবিত্র হয়েছে, বৃন্দা দেবী উঠে এসে বসেছেন মঞ্চে। লক্ষ্য রাখবে, আগামী দিন যদি কোনো অনুষ্ঠান হয়, যেন সেটা অশালীন না হয়, শালীনতা বজায় রেখে যেন অনুষ্ঠানটা হয়, তবেই মঞ্চের সম্মান থাকবে, না হলে কিন্তু থাকবে না। সব জায়গার জন্য সব জিনিসটা চলে না।